তো আল্লাহ নবী বলে যে ধৈর্য তোমাদের সময়ে যে ধৈর্য আছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এমন এক জামানা আসতেছে যে ধৈর্য ধরাটা এত কঠিন হয়ে যাবে, এত কঠিন হয়ে যাবে ধৈর্য ধরা, যে মানুষ হাতের উপর কয়লা রাখা সহজ হবে কিন্তু ধৈর্য ধরা সহজ হবে না। ফেতনা এত গভীর হবে, ফেতনা এত কঠিনভাবে আসবে যে মানুষ ওই ফেতনার মুসিবতে পড়ে যে ধৈর্য ধরবে, সবর করবে, মানে কন্ট্রোল করবে নিজেকে, এটা এত কঠিন হবে যে মানুষ হাতের উপর কয়লা রাখতে সহজ মনে করবে, কিন্তু ওই ধৈর্য ধরাটা কঠিন হয়ে যাবে তার প্রতি। সে আর ওই ফেতনার মুখে পড়ে ওই ফেতনা থেকে বাঁচার যে একটা আকুতি, মানে বাঁচবে কিভাবে, এত কষ্ট, এটা সে সহ্য করতে পারবে না। তার হাতে কয়লা রাখা সহজ হবে কিন্তু ফেতনা থেকে ধৈর্য ধারণ করা তার পক্ষে কঠিন হয়ে যাবে। তা আল্লাহ নবী বলে, শোনো আমার সাহাবা, ওই জামানায় যেই জামানায় ফেতনা এমনভাবে আসবে যে হাতের উপর কয়লা রাখা সহজ হবে কিন্তু ধৈর্য ধরাটা কঠিন হয়ে যাবে, ওই জামানায় যদি আমার কোনো উম্মত ধৈর্য ধরে, কোনো ফেতনার প্রতি ধৈর্য ধরে ফেলে, ফেতনার মুখে সম্মুখীন না হয়, ফেতনার প্রতি না ঝোঁকে, ফেতনার দিকে না যায়, তাহলে পঞ্চাশটা পুরুষের আজর সে একাই পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টা পুরুষের সওয়াব? পঞ্চাশটা পুরুষের সওয়াব মানে পঞ্চাশটা পুরুষ নামাজ পড়লে যে নেকি, ওই জামানায় সব ধৈর্য ধারণ করে নামাজ পড়লে সে নেকি পাবে। পঞ্চাশটা পুরুষ জিকির করলে যে নেকি পাবে, ওই জামানায় সে ধৈর্য ধরে জিকির করলে সে নেকি পাবে। পঞ্চাশটা পুরুষ পঞ্চাশটা কুরবানি দিয়ে যে নেকি পাবে, ওই জামানায় সে একা ধৈর্য ধরে ফেতনার সম্মুখীন না হয়ে একটা কুরবানি দিয়ে সে নেকি পাবে। সব এবাদতের ক্ষেত্রে অর্থাৎ পঞ্চাশটা পুরুষ এবাদত বন্দিগি করলে যা নেকি হয়, সে একজন একাই নেকি পাবে। সুবহানাল্লাহ বলে। তাহলে আল্লাহ নবীর পুরস্কার এত বড় পুরস্কার, তার মানে অবশ্য সহজ না, কঠিন হবে। কারণ বলতেছে হাতে কয়লা রাখা সহজ হবে, কিন্তু ওই ফেতনার সম্মুখীন পড়ে সে গুমরা হবে না, এটা নিশ্চিত না, মানে ধৈর্য ধরতে পারবে না। তো সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে পঞ্চাশ জন, এই পঞ্চাশ জনের নেকি যে পাবে তারা, এই পঞ্চাশ জন কি আমাদের ভিতরে হবে না তাদের ভিতরের পঞ্চাশ জনের নেকি? সাহাবাদের নেকি আর আমাদের নেকি এক সমান না? আকাশ পাতাল পার্থক্য, আকাশ পাতাল। তাদের নেকি আর আমাদের নেকি কখনো সমান হবে না। তো তাহলে সাহাবা একরামের মতো না আমাদের মতো? আল্লাহ নবীকে সাহাবা একরাম প্রশ্ন করলেন। আল্লাহ নবী বললেন, না না, আও খমসিনা মিন্না, তাদের মতো হবে না আমাদের। কলা খমসিনা মিনকুম, তোমাদের মধ্যে পঞ্চাশ জন ইবাদত করে যেই নেকি পায়, ওই জামানায় আমার উম্মত একাই সেই নেকি কামাই করবে। সুবহানাল্লাহ। মানে এমন ফিতনা আসবে, ওই ফিতনার মধ্যে যদি আমার কোনো উম্মত ধৈর্য ধরে নামাজ পড়ে, ধৈর্য ধরে ইবাদত বন্দিকে ঠিক করে করে, তাহলে তোমাদের পঞ্চাশ জন ইবাদত করে যেই নেকি কামাই করবে, আমার ওই জামানার এক উম্মত যে ধৈর্য ধরে ইবাদত বন্দি করে ফিতনাতে পড়বে না, সে একাই সে ইবাদত বন্দিগি সেই নেকি কামাই করবে।
এখন আপনি চিন্তা করবেন যে এবাদতের কথা কেন বললো এখানে? আমি এটা ভেঙে দিয়েছি। এখানে আল্লাহ নবী বলছে পঞ্চাশ জনের আজর পাবে। আজর মানে সোয়াব, সোয়াব অবশ্যই ভালো কাজের হয়, খারাপ কাজের হয় না। তার মানে ফেতনাটা কিসের দিক দিয়ে আসবে? খারাপের দিক দিয়ে না ভালোর দিক দিয়ে বেশি আসবে? বোঝেন না গা, বলেন। ভালোর দিক দিয়ে বেশি আসবে। মানুষকে ধোকা দিবে, মানুষ এমন পরিস্থিতিতে পড়বে, বলবে যে না জিকির আর বেশি করা লাগবে না, একবার জিকির করলে আসবে। আখলিস দিন আগায় এক ফিকাল আমার কত জিকির করে কি করবা, ফেতনার মধ্যে পড়ে। কই নামাজ অত পড়ে কি হবে, খালি ফরজ পড়ো, সুন্নত পড়ার দরকার নেই। কারণ সুন্নত তো তোমার গুনার কোনো, সুন্নত না বললে তো গুনাহ হবে না, সুন্নত বাদ দাও। আবার বলবে যে নফল পড়ে এত টাইম লস করে লাভ আছে, নফল বাদ দাও, নফল পড়ার দরকার নাই। কিছুদিন পর সুন্নত বাদ দাও। তারপরে কিছুদিন বলবে যে নামাজ তো কোরআনেই নাই, নামাজ পড়ে কি হবে? আল্লাহ তো নামাজ কোরআনে বলে নাই। নামাজ কই আছে? কোরআনে কোথাও নামাজের কথা আছে যে ফজরের নামাজ দুই রাকাত পড়ো, জোহরের নামাজ চার রাকাত পড়ো, আসরের নামাজ চার রাকাত পড়ো, মাগরিবের নামাজ তিন রাকাত পড়ো, এশার নামাজ চার রাকাত পড়ো, কোরআনে কোথাও নাই। তো নামাজ কেন পড়বা? নামাজ বাদ দাও। কই হজ, এ হজ করা মানে এটা একটা পিকনিক, এখানে কোনো ফায়দা নেই। হজ তো মানুষ কলবের মাধ্যমে করবে, হজ করে কি হবে? হজ কিছুদিন আগে কুরবানি হয়েছে, হয়নি? কুরবানি হয়েছে, কুরবানিতে সবাই নামাজ পড়ছে, আমরা একদল মুসলমান নামধারী একদলও নামাজ পড়ছে, ঈদের নামাজ পড়ছে ঠিকই, কিন্তু কুরবানি দেয় নাই। কি দেয় নাই? কুরবানি দেয় না। এখন বলতেছে, প্রশ্ন করেছে আপনারা ঈদের নামাজ পড়লেন ঠিক, কিন্তু কুরবানি কেন দিলেন না? ওই কুরবানি মূল উদ্দেশ্য নিজের অন্তরকে কি দেওয়া, পরিষ্কার করা, নিজের অন্তরে কুরবানি দেওয়া। এই পশু হত্যা কুরবানি এটা প্রকৃত কুরবানি নয়। অতএব আমরা আমাদের অন্তরকে কুরবানি দেয় আগে, এই জন্য আমরা পশু কুরবানি দেই না। বুঝেননি কথা? তাহলে একেবারে তোর গেছে গা, ওর গাচ্চা গেছে, আর কুরবানি দিবে না কোনোদিন, গেছে যায়নি, ওই কুরবানি আর দিবে না, ওই সামনে বছর তার কুরবানি দিবে না। আর একদল বলতেছে আল্লাহ নবী মেরাজে গেছে, মেরাজে যে যার জন্য নামাজ তার সাথে বসছে, তার কাছে কথা বলছে, যার জন্য নামাজ তারই কাছে গেছে, তো তার সাথে সাক্ষাৎ করে আসছে, তার নামাজ কিসের? যে বলবে আল্লাহর নবী সারা রাত নামাজ পড়ছে, আল্লাহর নবী সারা জিন্দেগি নামাজ পড়ছে, এই জালেম আল্লাহর নবীর নামে মিথ্যা কথা বলল। আল্লাহর নবী কখনো নামাজ পড়ে নাই, আল্লাহর নবী কখনো কি করে নাই? নামাজ পড়ে নাই। অতএব নামাজ পড়া লাগবে না। নামাজ মানে সলাৎ মানে হচ্ছে আল্লাহ তাআলার ধ্যান খেয়াল অন্তরে করতে হবে। এটা নামাজে প্র্যাকটিক্যালি কোনো নামাজ না, এটা মানুষের বানানো একটা পদ্ধতি। নামাজ বলতে কোনো কিছু নেই, কোরআনে তো নেই, আর আল্লাহর নবীর নামে যেটা বলতেছে মানুষ এলা মিথ্যা। তো তার মনে ওরা নামাজও কি করে দিছে?
মানে নামাজ কি করে দিছে? বাদ। এভাবে দিতে দিতে ছাঁটাই করতে করতে এক সময় বলবে যে এবাদত বলতে কিছু নাই, এবাদত মানেই হচ্ছে আল্লাহ তাআলা ধ্যান খেয়াল করা। এই জন্য শর্ত বর্তমান সময়ে পূর্ব শর্ত সবসময় মনে রাখবেন যে হাদিস কোরআন যারা বোঝে এবং হাদিস কোরআন অনুযায়ী যারা চলে এবং হাদিস কোরআন নিয়ে যারা গবেষণা করে তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, তাদের কথা শুনে আমল করতে হবে। এছাড়া যদি আলতু ফালতু বিভিন্ন ডক্টর ইঞ্জিনিয়ার হয়া আসে, সবাই এখন আলিম সাজে যে বক্তব্য দেওয়া শুরু করছে এখন বর্তমান নেট দুনিয়ায় মাস্টারও ওয়াজ মানে বক্তা, পুলিশও বক্তা, আর্মিও বক্তা, ডাক্তারও বক্তা, সব বক্তা। যখন যেই জায়গায় যায় আপনি যদি ফোন দিবেন আটকে যান তাহলে গুমরা হয়ে যাবেন, ইমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমান হেফাজত করে সঠিক ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।